নির্বাচন চাই নির্বাচন চাই শেখ হাসিনা সেখানে বসে বলতেছে নির্বাচন চাই নির্বাচন চাই আমরাও তো নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই সুষ্ঠু নির্বাচন চাই সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো দখলদারী নির্বাচন চাই না আর এই দখলদারি নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয় হয়নি এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না যে আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কার আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের দাঁত ভাঙ্গা জবাব দেবেন উপরে তথ্যভিত্তিক দালাইলিক অনেক বক্তব্য ওলামাইকরাম দিয়েছেন ইতিমধ্যে আপনারা শ্রবণ করেছেন নারীবাদী আন্দোলনের সূচনা কোন কখন থেকে হয়েছিল দেখেন পাঁচশো সত্তর ইসাই সালে নবী আলিয়াল দুনিয়াতে আসছেন ছয়শো দশ ইসাই সালে তিনি নবুয়াতি লাভ করেন জনাব মোহাম্মদ রসল্লাহ সালাম নবী হন ছয়শ দশ ইসাই সালে আর ছিয়াত্তর সনে আমেরিকা স্বাধীন হয় স্বাধীন হওয়ার পরে সেখানে নারীদের কোনো অধিকার ছিল না ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি আঠারো সনের মাঝামাঝি নারীবাদীর আন্দোলন করা শুরু করে উনিশশো সনে নারীদের ভোট অধিকার প্রয়োগ করা হয় প্রায় পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর পরে নারীরা ভোট দিতে পারে যেখানে নারীদের অধিকার ছিল না তখন নারীরা আন্দোলন করেছে সংগ্রাম করেছে আর মুসলমান ইসলাম তো নারীদেরকে প্রথম থেকেই অনেক বেশি অধিকার দিয়ে রাখছে অগ্র অধিকার দিয়েছে মুসলমানরা তো নারীদেরকে এত মর্যাদা সম্পূর্ণ করেছেন যা চিন্তা করতে পারবেন সে সম্পর্কে আপনারা সবাই জানেন বর্তমান নারীবাদীরা যদি চায় চায় অধিকার তাহলে তারা আবার সংরক্ষিত আসন চায় কেন একদিকে বলবেন আমাদের অধিকার দেন সম অধিকার আবার বলবেন আমাদের সংরক্ষিত আসন দেন এটা সাংঘর্ষিক হয়ে যায় না বুঝাতে পারিনি সমান অধিকার কীভাবে হবে আপনিও লড়বেন আমিও লড়ব সমান্তরেও লড়ব কিন্তু আমাকে দেবেন আমাকে স্পেস দিতে হবে আমাকে এইটা দিতে হবে আমাকে সেইটা দেওয়ার শর্ত জোরান তার সম অধিকার হয় খুব নাকি তুমি সম অধিকার চাও আবার সংরক্ষিত আসন চাও তুমি সম অধিকার চাও আবার এইটা এটা আমাকে দিতে হবে সেটা দিতে হবে কেন তুমি সম অধিকার ওদের প্রস্তাবনার মাধ্যমেই হাজারো সংঘর্ষ ওদের মধ্যে আস কিন্তু আমি বলতে চাই আসলে নারী অধিকাররা যে প্রস্তাব দিয়েছে এটা অধিকারের জন্য নয় এ দেশকে ধ্বংস করার জন্য এই সমাজকে ধ্বংস করার জন্য পারিবারিক বন্ধনকে নিচ্ছিন্ন করার জন্য মানুষের অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য ধরে নেন ওরা ট্রানজেন্ডারের কথা বলেছে ওরা সমকামীর কথা বলেছে আল্লাহ ফরজান ইসলামবাদ কোরআন হাদিসবাদ কিছু সময়ের জন্য আমরা সবাই সমকামী হয়ে গেলাম ওদের কথা অনুযায়ী ধরে নেন যেখানে পুরুষ এবং মহিলার বিবাহ বন্ধ থাকবে না পুরুষ পুরুষ মহিলা মহিলা সমাজ চলতেছে আচ্ছা বলেন তো একশো বছর পরে দেশের অবস্থাটা কি হবে দুনিয়ার অবস্থাটা কি হবে বুমিং করার দরকার আছে বুলেট মারার দরকার যুদ্ধের কোনো প্রয়োজন আছে একশো বছর পরে দেখবেন একজন লোক দুরিয়াতে নেই তোমরা এমন প্রস্তাব করেছ যে প্রস্তাবটা সবাই গ্রহণ করলে একশো বছর পর দুনিয়াতে থাকবে না এটা প্রস্তাব হতে পারে বিবেকবান মানুষ এটাকে গ্রহণ করতে পারে যে কাজটা করার জন্য ওরা কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে এই কাজটা যদি আমরা শুরু করি তাহলে আমরা কি দেখবো একশো বছর পরে দুনিয়ার অস্তিত্ব বিলীন নাই সব শেষ এই তোমাদের মেধা এই তোমাদের জ্ঞান এই জ্ঞান নিয়ে চলো ওরা কি চায় ওরা নিজেরাও জানে না কুকুরেরও একটা আইন আছে শুয়ারেরওটা আইন আছে ওদের সেই আইনটাও নেই ওরা কি স্লোগান দিচ্ছে চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা ভাই তোমার হেস্সা চাওয়ার কারণে তোমাকে কেউ বেশ্যা বলে না তুমি বেশ্যা হয়েছো বি তোমাকে বেশ্যা বলা হয়েছে তোমার স্লোগানও আমাদের দিশটা তোমার স্লোগানও ঠিক নেই তুমি তো হও নাই আগেই ছিলা। হিচ্ছা চাওয়ার কেন তোমাকে কেউ বেশা বলে নাই তুমি ভিত্তিক কাজ করার কারণে তুমি বেশ্যা হয়েছ আর সেটাকে নিজে জাহের করতেছ এই স্লোগান বাংলাদেশের বুকে হবে আমরা চিন্তাও করতে পারি ভাবতেও পারিনি এই স্লোগান এই পোশাক এই সংস্কৃতি এই কৃষ্টি কালচার এই ব্যানার আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে প্রচারিত হবে প্রতিষ্ঠিত হবে আন্দোলন করবে আমরা চিন্তা করতে পারি আমাদের হজরত তো বলছে ইসলাম এবং কোরআন ও হাদিসের সাথে তার সাংঘর্ষিক কথা আসলে সাথে সাংঘর্ষিক নয় গোটা ধর্মের সাথে তাদের বক্তব্য সাংঘর্ষিক কোন ধর্মের সাথে তাদের কথা মিল নেই ধর্ম না সমাজের সাথে তাদের কথা মিল নেই এরা মনে হয় যেন ভিন্ন গ্রহের লোক এই গ্রহে তারা বসবাস করে না এটা না ভাই এটা কী যে বলতেছে কি বলতে চায় কি যে চায় আমি তাও বুঝি না পাগলের মতো পাগলের যেরকম যেই সময় যা মনে চায় তাই বক্তব্য এদের নিজেদের বক্তব্যের মধ্যে বিশ্বাস করবেন না কত সাংঘর্ষিক কথা আপনি চিন্তাও করতে পারবেন না আসল মূল ব্যাপারটা কি আসল মূল ব্যাপার এখানে না আসল কথা আসে যেই যে হজরত ইঙ্গিত দিয়েছেন ভারত কোন অবস্থাতে ইউনুস সরকারকে সহ্য করতে পারছে না যত ইউনুস সরকার আছে মনে হয় যেন তার মাথারুম একটা গজব পাহাড় সে চাইতেছে যে কোনো মুহূর্তে ইউনুস সরকারকে সরাতে কিন্তু সরাবে কিভাবে সরাবার পদ্ধতিটা কি দারুণ চমৎকার এক সমাজ সরবার পদ্ধতি সেই সরাবার পদ্ধতির মধ্যে নিয়ে আসছে এই নারী বাড়ি আন্দোলন এই এনজিও এনজিওদের সাথে কানেকশন ক্যালকাটার সাথে আমি আগেই বলেছি আপনারা শুনেছেন আমি বাইতুল মকরের বক্তব্য বলেছি এই এনজিওদের সাথে সম্পর্ক হলো ক্যালকাটার সাথে এদের সাথে আমাদের দেশের কোনো সম্পর্ক নেই এদের সাথে সম্পর্ক দিল্লির সাথে দিল্লির সাথে দিল্লির কথা তারা কথা বলে দিল্লিতে যদি বৃষ্টি পড়ে তাহলে এখানে তারা সাঁতি ধরে সেই গোষ্ঠী এই গোষ্ঠী ওরা জানে নারীবাদীরা যদি এই আন্দোলনে নামে তাদের বিরুদ্ধে দেশের মানুষরা নামবে শুধু মুসলমান না এ দেশের জনগণ তাদের বিরুদ্ধে নামবে আর যখনই জনগণ নেমে পড়বে তখন ইউনুস সরকার এক সেকেন্ডও থাকতে পারবে না এই ইনুস সরকারকে নামাবার পদ্ধতি পলিচি অন্য কিছু না অন্য কিছু না তারা জানে এটা বাস্তবায়ন হওয়া সম্ভব না এটা বাস্তবায়ন করবে না করতে পারে না তারা জানে কিন্তু গোটা একটা গোষ্ঠীকে যারা এই দেশপ্রেমিক ধর্মপ্রেমিক যারা মানববাদী তাদের সাথে একটা সাংঘষিক অবস্থানে নিয়ে আসার জন্য সরকারকে এ প্রস্তাবনা দেওয়া হয়েছে এর জন্য দেখেছেন আমরা সতর্ক ছিলাম আমরা প্রতিবাদ করেছি কিন্তু মাঠ পর্যায়ে খুব বেশি কিন্তু কর্মসূচি প্রদান করিনি আপনারা খেয়াল করেছেন আমরা সতর্ক আছি যে কোথার থেকে আসছে আমরা প্রতিবাদ করেছি আমরা সরকারের কাছে প্রতিবেদন দিয়েছি সাংঘর্ষিক কোন কোন জায়গায় সব কিছু আমরা তাদের উপস্থাপন করেছি সরকার বলেছে যে প্রস্তাব ও মান বাস্তবায়ন না সে আমলেও নিয়েছে কথা কিন্তু মূল ব্যাপারটা হলো ভারত চায় না ইউনুস সরকার একদিন বেশি থাকুক দেশের অবস্থা ভালো না আপনারা জানেন না অবস্থা খুবই খারাপের দিকে চলছে যাচ্ছে রজ এই কাজ করতেছে প্রায় সাকসেসের পথে আপনাকে সতর্ক থাকতে হবে অবশ্যই সতর্ক থাকতে হবে দিল্লির কোনো এজেন্টা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না ধ্বংস হয়ে যাব আপনারা জানেন অঞ্চল নিয়ে ওদের একটা পরিকল্পনা আছে ওরা বারবার ফেনির ওই পোলের কথা বলে ব্রিজের কথা বলে ওই রাস্তার কথা বলে ওরা কি ভেবেছে এই পার্বত্য অঞ্চল চিটাওয়াকে আলাদা করে বাংলাদেশ থেকে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই দিল্লির বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করবে ইনশাআল্লা আমরা সচেতন আছি শোনেন আজকে ভারতের দালাল দেখে বলবো যারা দিল্লির মুখে মুখ মিশিয়ে কথা বলেন দিল্লির চিন্তায় চিন্তা প্রকাশ করেন দিল্লির স্লোগানে স্লোগান দেন দিল্লির প্রিসক্রিপশন অনুযায়ী রাজনীতি করেন বাংলাদেশের জনগণ আপনাদেরকে চিন সে চিহ্নিত করেছে দিল্লির কোন দাদা এবং গোলামদেরকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না হবে না এদেশের জনগণ মানবে না মানতে পারে না এক ফেসিসকে তাড়িয়ে আর এক ফেসিসকে ক্ষমতায় বসাবার জন্য দেশের মানুষ আন্দোলন করে নেই এক ডাকাত চোর লুচ্চা গুন্ডা বদমাস এবং এক চাঁদাবাজকে সরিয়ে আর এক চাঁদাবাজকে ক্ষমতায় বসাবার জন্য জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ি নেই রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম এই মানুষের মুক্তির জন্য এই মানুষকে আজাদ করার জন্য স্বাধীন করার জন্য তাদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আজকে যারা সংস্কারের বাহিরে শুধু নির্বাচন শুধু নির্বাচনের স্লোগান কে দেয় দেখেন ভারতের পত্রিকা দেখেন মোদী সরকারের আলোচনা ভারতের প্রত্যেকটা নিউজ শুধু নির্বাচন চাই নির্বাচন চাই শেখ হাসিনা সেখানে বসে বলছে নির্বাচন চাই নির্বাচন চাই আমরাও তো নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই সুষ্ঠু নির্বাচন চাই সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো দখলদারী নির্বাচন চাই না আর এই দখলদারি নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয়নি এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না কাজে আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কার আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের তাঁত ভাঙ্গা জবাব দেব লড়াই হবে রাজপথে আন্দোলন হবে রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ন্যায় পথে আছে থাকবে ইনশাল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম দেশ এবং মানব কল্যাণে খাস করার তৌফিক দান করেন আল্লাহ রান্না